Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই শুভ দোলযাত্রা। আজ দোল পূর্ণিমা, তাই সকাল সকাল স্নান করে পুজো দিয়ে ছেলেটাকেও স্নান করিয়ে দিয়েছি। সকালবেলা স্নান করিয়ে দিয়ে ওকে বলেছি আজকে ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপর সবাই বাড়িতে যতজন বড়রা আছে সবার পায়ে আবির দিয়ে নমস্কার করতে হয়। তো সেই কথা মতন ও সকাল সকাল চান করে ঠাকুরের পায়ে এখন আবির দিচ্ছে। আবার আবির দেওয়ার সময় আবার দেখুন কারুকার্যেরও শেষ নেই। কার পায়ে আবির দেবে কীভাবে ছড়িয়ে, একটু নোংরা করছে ঠিক কথা জায়গাটা, হয়তো কালকে আমার ঠাকুরের যে জায়গাটা সেটা পরিষ্কার করতে একটু সময় লাগবে, কিন্তু সে যতই অপরিষ্কার করুক তাও এগুলো করতে করতেই আস্তে আস্তে এগুলো শিখবে। ওর ঠাকুরের পায়ে আবির দেওয়া দেখে এইটা আমি বুঝতে পারছি যে কাল আমার পুজো দিতে বেশ সময় লাগবে, জায়গাটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে। ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে গেছে, এবার ও শুরু করেছে বড়দের পায়ে আবির দেওয়া। বড়দের মধ্যে আমাদের বাড়িতে এখন সবার বড় রয়েছে ওর বড় মা, মানে আমাদের ঠাকুমা। তো তাকে দিয়েই প্রথম আবির দেওয়া শুরু করলো। আর বড় মাও বেশ খুশি, ওকেও বেশ ভালোভাবে আবির লাগিয়ে দিয়েছে। আবার ওই দেখুন বড় মার পায়ে আবির দিয়েছে বলে বড় মা আবার ওকে টাকা দিচ্ছে। সেই টাকাটা যাতে ভালো করে ভরে দেয় সেজন্য পকেটটাও বেশ ভালো করে বাড়িয়ে দিয়েছে। এইসব বেশ ভালোই শিখেছে। এরপরে এসেছে ঠাকুমার পায়ে আবির দিতে, খুব আনন্দ, আর ঠাকুমারও বেশ আনন্দ, নাতিতে আর ঠাকুমাতে আবির খেলে নিচ্ছে। চলুন এদিকে আমার বান্ধবীরা আর আমার ছেলের বান্ধবীরা সবাই চলে এসেছে দোল খেলতে, কিন্তু আমার রান্না এখনও শেষ হয়নি, রান্নাটা করে এক্ষুনি চলে আসবো। এই চলে এসেছি, আমার রান্না কমপ্লিট। আর এবছরের দোল যাত্রা শুরু আর রং খেলাও শুরু। তাই প্রথম রংটা আগে ছেলের হাত দিয়েই মেখে নিলাম, আবিরটা মাখিয়ে দিল। এরপরে এসেছে আমার বান্ধবীরা রং দিতে। এবার দেখুন ওরা কীভাবে আমাকে রং মাখাবে। আর আমার মনে হয় এই রং মাখার ক্ষেত্রে বেশি হুটোপাটি না করে চুপচাপ দাঁড়িয়ে থাকো, আর চুপচাপ দাঁড়িয়ে থাকলে তাহলে চোখে মুখে রংটা একটু কম ঢোকে। আর চুপচাপ দাঁড়িয়েও আছি বলে ওরা কিন্তু কেউ ছেড়ে দেয়নি আমাকে। দেখুন পুরো রং আর আবিরে আমাকে একেবারে ভূত করে দিয়েছে। এদিকে হাতটায় দায়িত্ব নিয়ে নিয়েছে রাই, মনে হচ্ছে যেন আমার গায়ে হলুদ হচ্ছে, এমনভাবে আমাকে রং মাখাচ্ছে, একটার ওপর একটা চলেই যাচ্ছে।
ওরা আমাকে ভূত করেছে, এবার আমিও ওদেরকে একটু ভূত করি। তবে আমার আবার এই রঙের থেকে না আবির খেলতে বেশি ভালো লাগে। আবিরের গন্ধটা এত ভালো লাগে, তাই আমি সবাইকে আবিরই মাখাচ্ছি। রংটা আমার একটু কমই পছন্দ হয়। আর এই হলো রাই, রাইকে মাখালাম, পুকুরিকে মাখাচ্ছি। এবার মাখাবো ছোট্ট আমাদের মিষ্টি সোনাকে। ওকে রং মাখানোর আগেই ও আগে থেকে চোখটাকে বন্ধ করে দিয়েছে। আর ওর যা গাল, ওর গালের থেকে আমার হাতটাই হয়ে গেছে বড়। আর এই যে আমার ছেলে। চলুন এবার ভালো করে একটু রং খেলা যাক। আমাদের কিন্তু এই গ্রুপটা আমরা খুব ভালো রং খেলি আর বেশ আনন্দও করি।
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
শুনতে পাচ্ছেন তো এদের সবাইকে? ওই দেখুন মিঠিদি আবার একটু নেচেও নিচ্ছে। এবার আমরা পেয়েছি ঝুনি কাকিকে। যেই না ঝুনি কাকি এসেছে, আর কি ছাড়া যায় ওকে? ওই দেখুন ওকে একদম রঙে একদম ডুবিয়ে দিয়েছে। আর পেছন দিক দিয়ে বিষ্টু কাকা চলে যাচ্ছে, ওকেও ছাড়বো না। ওই দেখুন যেইটুকুনি আবির ছিল থালা ঢেলে ওর মাথায়, কোনো অংশেই ওকে ছাড়ছে না, একের পর এক দিয়েই যাচ্ছে। বছরের এই একটাই দিন রং খেলার দিন, তাই যে যেভাবে ইচ্ছা যেভাবে খুশি মনের আনন্দে রং খেলুক, রং মাখাক, বেশ ভালোই লাগে। বছরের একটা দিন রং খেলাও খুব ভালো। এখনকার বাচ্চাদের মধ্যে তো এখন খুব একটা রং খেলা হয় না, কারণ সবাই বাড়িতে যে যার মতন একা। কিন্তু আমাদের এখানে যেহেতু কয়েকটা বাচ্চা একসাথে আছে, তাই খেলাটা হয় প্রত্যেক বছরই। এই যে যেই দাদুকে পেয়েছে সামনে, এটা হলো বিষ্টু কাকা, মানে ঝুনি কাকির হাজবেন্ড। আর এখানে ওই দেখুন আরও যারা রয়েছে বাকি বউরা, তারাও চলে এসেছে। সবাই একসঙ্গে এবার একটু রং খেলা, আনন্দ করা আর কিছু ফটো তোলা। সবার মাঝে দেখেছেন ওই ছোট্টটাকে, ও কেমন সবার সঙ্গে পাল্লা দিয়ে রং খেলছে। আর ওদিকে যে বালতি নিয়ে দৌড়াচ্ছে ও হলো জিৎ, আমাদের পাড়ারই একটি ছোট্ট ভাই, আমার দেওর বলতে পারেন, পাড়ার দুটো দেওর। তো ও ঝুমাকে নিয়ে এসছে। ও ঝুমা মনে হয় ওকে বালতি দিয়ে রং চুবিয়েছে, ও কেন ছেড়ে দেবে? আমার ছেলে বেলুনে রং দেবে বলে এক বালতি রং করেছিল, সেই রংটাই ওর গায়ে ঢেলে দিয়েছে। আর যেই না ওর গায়ে রং ঢেলেছে, সবার আনন্দ দেখুন।
এইভাবেই মজাগুলো করা হয় রঙের দিনে, এগুলোই একটা আলাদা পাওনা, আলাদা আনন্দ। আর এই দেখুন রং পিচকারি নিয়ে ও সমান তালে রং খেলে যাচ্ছে, একটুও ভয় নেই। আবার যদি বলা হচ্ছে যে চল ঠান্ডা লেগে যাবে স্নান করে নিবি, তুমি যাও স্নান করতে, আমি স্নান করবো না, আমি আজকে খুব রং খেলবো। রং খেলা চলতে থাক। তাহলে ভিডিওটা আজকে এই অবধিই রাখলাম। দেখা হবে আবার পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।